আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে আসলাম নতুন এক ব্লগ। ভিডিওটি হচ্ছে নেজামপুর থেকে আমরুলা যাব। তো যাওয়ার পথে রাস্তার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের আমি তুলে ধরবো। প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর, দেখুন পিছন থেকে, এবং বাতাস হচ্ছে, আর বাতাসের এই অনুভবটা অনেক সুন্দর। ভাই বিকেল টাইমে যদি আসলে ভিডিও করা যায় তো দেখতে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আমরুলা দিক রাস্তা, আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার, ভ্যান ড্রাইভার, আর এটা হচ্ছে আমি। তো যাচ্ছি, আপনারা থাকুন, ভিডিওর সাথেই থাকুন। বাতাসের চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, ক্যামেরা ধরে থাকা অনেক মুশকিল হয়ে যাচ্ছে, তাও অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
তো আপনারা ভিডিওর সাথে থাকুন, সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্য আমি আপনাদের মাঝখানে তুলে ধরব।